মানুষ নামক মাখলুককে ফেরেশতা নামক মাখলুকের উপরে মূল্যবান করার বিষয়বস্তু কি ছিল? ইলম। সুতরাং আমি এই কোরআনের মালিক আল্লাহকে সাক্ষী রেখে কোরআন হাতে নিয়ে বললাম, কোরআন বুকে নিয়ে বলছি, দুনিয়াতে মানুষ দামি হয় এলেম দ্বারা। এলেম ছাড়া পৃথিবীর আর কোনো কিছু দ্বারা মানুষ দামি হতে পারে না। যদিও আপনারা চার ছক্কা পিটানোর খেলা দিয়েও মানুষকে দামি বলেন, যদিও আপনারা এফডিসির নাটকওয়ালাদেরকেও দামি মনে করেন, আল্লাহর কসম পৃথিবীতে এলেমওয়ালাই একমাত্র দামি, আর কেউ দামি হতে পারে না। এজন্য দামহীন, মূল্যহীন, খোঁড়া, লুলা এবং অকেজো জাতি বানানোর জন্য বাংলাদেশের জাতিদেরকে এক ভয়ঙ্কর শিক্ষার সিলেবাস দেওয়া হচ্ছে, যাতে করে এই জাতি লুলার ল্যাংড়া হয়ে যায়। আপনি টিকটকারদেরকে দামি বানানো হচ্ছে, ওই এফডিসির নাট্যকারদেরকে দামি বানানো হচ্ছে। নাম বললে তো বুঝবেন, নাম বললে বুঝে ফেলবেন। একেবারে নর্তকী নগ্ন নারীদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে, আর অহেতুক অশ্লীল পুরুষদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে। পক্ষান্তরে এলেমওয়ালাদেরকে দামি বানানো হচ্ছে না। আপনি দেখেন, যারা দেশ বিদেশে সফর করেছেন আপনারা জানেন, বাংলাদেশের মেধাবী ছাত্ররা, মেধাবী ছাত্রীরা অক্সফোর্ড থেকে পড়ে সেই লন্ডনে রয়ে গেছে, আমেরিকার কলম্বিয়াতে পড়ে আমেরিকা রয়ে গেছে। কেন তারা বাংলাদেশে আসে না? কেন? এর মূল কারণ হলো বাংলাদেশে শিক্ষিত গন্ড মূর্খ চাঁদাবাজ দোকাবাজ বাটপারদের মর্যাদা বেশি, শিক্ষিতদের মর্যাদা নেই। এই দেশের সমস্যা। এদেশে চার ছক্কা পিটিতে পারলে তার দাম বেশি, এদেশে এফডিসিতে নাটক করতে পারলে তার দাম বেশি, এদেশে টিকটক করতে পারলে তার দাম বেশি, এদেশে নগ্নতা ছড়াইতে পারলে তার দাম বেশি। আফসোস, আফসোস, আমাদের দায়িত্বশীলদের মাথা ব্যথা হলে সিঙ্গাপুর যায় চিকিৎসার জন্যে। কেন তোমরা এই দেশে চিকিৎসক তৈরি করতে পারো না? কেন কেন এই দেশে চিকিৎসক বানাইয়া এই দেশের সাধারণ মানুষদের চিকিৎসার আয়োজন করো না? তোমাদের পয়সা আসে, তোমরা তোমরা তো আইসক্রিম খেতে মন চাইলে সিঙ্গাপুর যাও আইসক্রিম কিনতে, এটা তো সবার পক্ষে সম্ভব নয়। তোমাদের মাথা ব্যথা হলে তোমরা সিঙ্গাপুর যাও চিকিৎসার জন্য, এদেশের জনগণকে ভালো চিকিৎসক দাও না কেন? কেন এই দেশের মানুষ অপারেশনের পরে পেটের ভিতরে ছুরি থেকে যায় কেন? কেন এই দেশের মানুষ এই দেশের মানুষ টনসিল হইলে তার চিকিৎসা করতে গিয়ে মানুষ মারা যায় কেন? সামান্য একটু মুসলমানের জন্য মানুষ মারা যায় কেন এই দেশে? এটা মুসলমানি করাইতে গেলে এই দেশে মানুষ মারা যায় কেন? কথা বুঝতেছেন আপনারা? এই দেশের মানুষকে আর শিক্ষিত রাখবে না, এদেশের মানুষকে আর উঠতে দিবে না, এদেশের মানুষকে গোলাম বানিয়ে রাখবে। বাবুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাপু দেখে যা, দুটি সাপ রেখে যা, যেই সাপের শিং নাই, চোখ নাই, কান নাই, নাক নাই, নখ নাই, করে না কো ঢুস ডাস, মানে না কো ফুসফাস, খায় শুধু দুধ ভাত, করে না কো উৎপাত। ঠিক একটা বাবুরাম সাপুড়ের সাপের মতো এই জাতিকে বানাবে। তারা শুধু দুধ ভাত খাবে, আইসক্রিম চুষবে, ললিপপ খাবে, আর ওই দাদাদের গোলামি করে যাবে।
এদেরকে ললিপপ দিয়ে দিয়ে সোজা করে ফেলে রাখবে এই জাতি। দেখেন না, চিন্তা করে দেখেন না, আজকের দায়িত্বশীল যতটা আছে সবগুলো ললিপপ খোর, সবগুলো ললিপপ খোর, শুধু ললিপপ চুষতেছে আর অন্যদের গোলামি করতেছে। আফসোস, আমরা কথা বললে আপনাদের সমস্যা হবে, আমরা কথা বললে আপনাদের দায়িত্বশীলদের সমস্যা হবে, আপনার আমরা কথা বললে অন্যদের মনে কষ্ট যাবে। কি করা বলা তো দরকার। হ্যাঁ রে ভাইও, এলেম দ্বারা মানুষ দামি হয়। বলেন, কিসের দ্বারা মানুষ দামি হয়? একমাত্র এলেম দ্বারা মানুষ দামি হয়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সকল ফেরেশতাদের উপর দামি বানিয়েছেন কিসের দ্বারা? এলেমের দ্বারা। সুতরাং এলেমের দ্বারা মানুষ দামি হয়। দামি বানাইতে হলে এলেমওয়ালা বানান। এই বছরের এসএসসি পরীক্ষায় মানে পরীক্ষায় অ্যাটেন্ড করে নাই এরকম ছাত্র জিপিএ ফাইভ পেয়েছে। দুর্ভাগা তোদের কপালে, এই এই জাতির কপালে আর কি আর কি আছে? হত হতভাগা হওয়ার জন্য আর কি হতে পারে? শিক্ষায় তারা পরীক্ষা অ্যাটেন্ড করে নাই, হ্যাঁ জিপিএ ফাইভ পেয়েছে। কি বুঝলেন? কি বুঝলেন? কি বুঝলেন? মোবাইল চালাও, করোনার নামে ডিভাইস দিছে না, আবার অহংকার করে জিজ্ঞেস করে মোবাইল কে দিয়েছে? মোবাইল দাও নাই, আকামের দোকানদারি দিয়েছ, আকামের দোকানদারি দিয়েছ। ওরে ভাই, ডিভাইসের ভিতরে ঢুকেছে, আর এদেরকে এখান থেকে বের করে নাই, পড়ে রয়েছে। খেলাধুলা চালাও, ঢাকা ইউনিভার্সিটির চত্বরে প্রজেক্টরের দ্বারা আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখানো হচ্ছে। খেলাধুলায় চলো, ডুবে থাকো। এরপরে প্রেম প্রীতি, আর এটা তো আরো সহজ সস্তা বিষয়। এই সব কিছুর মধ্যে ছেলে মেয়েদেরকেও অবাধে লেলিয়ে দিয়েছে। আবার দেই পরীক্ষা দেওয়ার পরে দেই গড়ে সবাই জিপিএ ফাইভ পাইছে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? সত্তর পার্সেন্ট জিপিএ ফাইভ ছাত্রছাত্রী জানে না। কিসের জিপিএ ফাইভ মেয়েগুলো? ভণ্ডামি ছাড়া আর কিছু না। সুতরাং মনে রাখবেন, দুই লক্ষ জিপিএ ফাইভ পাবে, কিন্তু ভাইবা পরীক্ষায় দুইজনে টিকবে না। এই হালতের শিক্ষিত আমরা চাই না, এই সিস্টেমের শিক্ষিত আমরা চাই না।